দ্বিতীয় টেস্টেও পাকিস্তানকে হারিয়ে দিয়ে ইতিহাস রচনা করলো বাংলাদেশ। বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলাদেশের দ্বিতীয় টেস্ট রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয় গত 30শে আগস্ট এবং প্রথম দিনের খেলাতে বাংলাদেশ ও পাকিস্তান কোনো দলই ব্যাটিং বা বোলিং কিছু পায়নি, কারণ ওই দিন পুরোপুরি বৃষ্টির জন্য প্রথম দিন পরিত্যক্ত করা হয়েছিল। এবং দ্বিতীয় দিন বাংলাদেশ টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং তারা অনেক অসাধারণ বোলিং করে পাকিস্তানকে মাত্র 274 রানে গুটিয়ে ফেলে। এবং পরে বাংলাদেশ যখন ব্যাটিং করতে আসে, বাংলাদেশে প্রথম 26 রানে 6 উইকেট চলে যাওয়ার পরে লিটন ও মেহেদী হাসান মিরাজ অনেক অসাধারণ খেলে 262 রানে অল আউট হয় বাংলাদেশ এবং পাকিস্তান 12 রানের লিড পায়। ওই 12 রানের লিড নিয়ে খেলা শুরু করে পাকিস্তান পরের দিনে অল আউট হয়ে যায় এবং বাংলাদেশকে মাত্র 185 রানের টার্গেট দেয় এবং বাংলাদেশ সেটি সহজেই 6 উইকেটে জয় পেয়ে গেল। বাংলাদেশ অনেক অসাধারণ খেলেছে। আপনার কি মনে হচ্ছে, এই খেলাতে কি বাংলাদেশের কোনো উন্নতি বোঝা যাচ্ছে বা উন্নতি দেখা যাচ্ছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।